এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলের হামলায় নিহত 38। ইউক্রেনে পুতিন মানুষ হত্যা করছে, এটা আমি একদমই সন্দেহ করছি না, জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি অবরোধে ক্ষুধায় কাতরাচ্ছে শিশুরা। ইউক্রেনের পক্ষে ইস্কান্দার ক্ষেপণাস্ত্র প্রতিরোধ অসম্ভব, দাবি রাশিয়ার। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার আহ্বান স্পেনের। ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার থেকে এক চুলও সরে আসবে না ইরান। গাজা ইসরায়েলের হামলায় নিহত 38। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় অন্তত 38 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 204 জন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। মানবাধিকার কর্মীদের দাবি, সমস্ত জায়গায় এখনও পৌঁছানো যায়নি, তাই নিহতর সংখ্যা আরও বাড়তে পারে। তারা জানিয়েছে, নিহতদের মধ্যে একজন সাংবাদিক এবং একজন উদ্ধার কাজের সঙ্গে জড়িত ব্যক্তি আছেন। গতকাল রবিবার গাজার উত্তর, দক্ষিণ এবং মধ্যভাগে লাগাতার আক্রমণ চালিয়েছে ইসরায়েল। বিমান থেকে বোমাবর্ষণ করা হয় বলে অভিযোগ। জাবালিয়ায় সাংবাদিকদের বাড়ির উপর বোমা এসে পড়ে বলে জানা গেছে। তাতে ওই সাংবাদিক সহ তার গোটা মৃত্যু হয়েছে। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালিয়ে 1400 মানুষকে হত্যা করে মুক্তিকামী ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাস। একই সঙ্গে 2 শতাধিক ইসরায়েলকে জিম্মি করে নিয়ে যায় তারা। জবাবে গাজায় চলা বহুদিনের অভিযান জোরালো করে ইসরায়েল। সাধারণ মানুষের উপর চলা তাদের অভিযানে প্রাণ হারিয়েছে 50,000-এরও বেশি মানুষ, আহত হয়েছেন লক্ষাধিক। হামাসের বিরুদ্ধে অভিযান দাবি করলেও এতে হতাহতদের বেশিরভাগই বেসামরিক। ইউক্রেনে পুতিন মানুষ হত্যা করছে, এটা আমি একদমই পছন্দ করছি না। গত কয়েকদিন ধরে ইউক্রেনে বড় ধরনের হামলা চালাচ্ছে রাশিয়া। ব্যাপক বোমা হামলার ঘটনায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর চরম অসন্তুষ্ট প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আমি পুতিনের উপর অসন্তুষ্ট। স্থানীয় সময় রবিবার নিউ জার্সির মরিস টাউনের বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেন, পুতিন যা করছেন তাতে আমি খুশি নই। তিনি অনেক মানুষকে হত্যা করছেন, আমি এটা মোটেও ভালোভাবে নিচ্ছি না। আমি জানি না পুতিনের কি হয়েছে। রবিবার রাতভর রাশিয়া ইউক্রেনের বিভিন্ন শহরে 667 ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যা এই যুদ্ধের মধ্যে এই পর্যন্ত সবচেয়ে বড় আকাশ হামলা। রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরে হামলায় কমপক্ষে 12 জন নিহত ও বহু মানুষ আহত হয়েছেন। ট্রাম্প সম্প্রতি 3 বছর ধরে চলা এ যুদ্ধ বন্ধ করতে উভয় পক্ষকে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে আসছেন। গত সপ্তাহে তিনি পুতিনের সঙ্গে 2 ঘন্টারও বেশি সময় ফোনে কথা বলেন। তিনি আরও বলেন, রাশিয়ার চলমান হামলার জবাবে নতুন করে নিষেধাজ্ঞা দেওয়ার কথা বিবেচনা করছেন। ইসরায়েলি অবরোধে ক্ষুধায় কাতরাচ্ছে শিশুরা। ক্যামেরা দেখেও তাদের মধ্যে কোনো বিকার নেই।
শিশুরা খুব একটা তাকাচ্ছেও না। এই শিশুরা তাদের চারপাশে প্রতিনিয়ত দেখছে মৃত্যু, মৃত প্রায় এবং মৃত্যুর অপেক্ষায় থাকা মানুষদের। আর কেউ বা তাদের অবাক করবে, ক্ষুধা তাদের কাবু করে ফেলেছে, একেবারে কিছুই হয়তো পাবে না জেনেও তারা লাইনে অপেক্ষা করে সামান্য রেশনের জন্য। আমার যে সহকর্মী বিবিসির জন্য ছবি তুলছেন এই শিশুরা, তাকে এবং তার ক্যামেরা নিয়মিত দেখে অভ্যস্ত। শিশুদের ক্ষুধা, তাদের মৃত্যু, মৃত্যুর পর আলতোভাবে তাদের শরীর, কখনো বা শরীরের কিছু অংশ সাদা কাফনে জড়িয়ে দেয়া, এসবই দেখে চলেছেন আমার সহকর্মী। তার নিরাপত্তার জন্য আমি তার নাম প্রকাশ করছি না। যদি মৃত শিশুর নাম জানা থাকে তাহলে কাফনের উপর তাদের নাম লিখে দেয়া হয়। অনেকেই থেকে যায় অজ্ঞাত। ১৯ মাসের এই যুদ্ধে স্থানীয় এই ক্যামেরাম্যান হাসপাতালের আঙ্গিনায় অসংখ্য বেঁচে আসা মানুষের কান্না শুনছিলেন। শারীরিকভাবে দূরে থাকলেও তার মনে সবসময় তারা থাকেন, কারণ তিনি তাদের মতোই দমবদ্ধ করা এক নরকে আটকা পড়েছেন। আজ সকালেই তিনি চেষ্টা করছে সিনোয়ার আশুর নামের ৫ মাস বয়সী একটি মেয়েকে খুঁজতে। তিনি আমাকে লিখেছিলেন, খান ইউনিসের নামের হাসপাতালে মেয়েটির কান্না তার হৃদয় ভেঙে দিয়েছিল। চলতি মাসের শুরুতে ফুটেজ নেয়ার জন্য তিনি সেখানে গিয়েছিলেন। ইউক্রেনের পক্ষে ইস্কান্দার ক্ষেপণাস্ত্র প্রতিরোধ অসম্ভব দাবি রাশিয়ার। রাশিয়ার উন্নত ইস্কান্দার ক্ষেপণাস্ত্র প্রতিরোধে ইউক্রেনের কোনো কার্যকর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই বলে জানিয়েছে রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিরক্ষা প্রযুক্তি সংস্থা রুস্তিক। সোমবার ২৬ মে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা তাস। রুস্তেক জানিয়েছে, শত্রুপক্ষ ইস্কান্দার ক্ষেপণাস্ত্রের আঘাত ঠেকাতে অক্ষম। এই ক্ষেপণাস্ত্র অত্যন্ত জটিল ও অপ্রত্যাশিত পথে এবং প্রচণ্ড গতিতে উড়ে যায়। এর চলার সময় যে ঝাঁকুনি ও চাপ তৈরি হয় তা পশ্চিমা সামরিক জোটের তৈরি অধিকাংশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রের সহন ক্ষমতার চেয়েও অনেক বেশি। রুশ সংস্থাটি আরও জানায়, ইউক্রেনের কোনো ব্যবস্থা নেই যা দিয়ে এই ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা যায়। শত্রুপক্ষ কেবল এদের গতিপথ লক্ষ্য করতে পারে এবং নিশ্চিত ধ্বংসের অপেক্ষা করতে হয়। ইস্কান্দার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কি? ইস্কান্দার এর নামের এই স্বল্প দূরত্বে আঘাত আনতে সক্ষম ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি মূলত একাধিক লক্ষ্যবস্তু ধ্বংস করার জন্য তৈরি। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার আহ্বান স্পেনের। গাজায় ইসরায়েলের সামরিক অভিযান বন্ধ করতে আন্তর্জাতিক সম্প্রদায়কে নিষেধাজ্ঞার পথে ভাবতে বলেছে স্পেন। মাদ্রিদে ইউরোপীয় ও আরব দেশগুলোর প্রতিনিধি সভার আগে স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস এই মন্তব্য করেন। হামাসের বিরুদ্ধে সামরিক অভিযান সম্প্রসারণের পর ইসরায়েলের দীর্ঘদিনের মিত্ররাও এখন আন্তর্জাতিক চাপের সঙ্গে একমত হচ্ছেন। প্রায় ৩ মাসের মানবিক সহায়তা অবরোধ, গাজার খাদ্য, পানি, জ্বালানি ও ঔষধের তীব্র ঘাটতি দেখা দিয়েছে।
যার ফলে দুর্ভিক্ষের আশঙ্কা বাড়ছে। যদিও সম্প্রতি ইসরায়েল কিছু সহায়তা প্রবেশের অনুমতি দিয়েছে, মানবাধিকার সংস্থাগুলোর মতে তা প্রয়োজনের তুলনায় অনেক কম। আলবারেজ বলেন, গাজায় অমানবিক ও অর্থহীন যুদ্ধ বন্ধ করতে হবে। তিনি দাবি করেন, মানবিক সহায়তা যেন বিপুল পরিমাণে কোনো শর্ত ছাড়াই গাজায় প্রবেশ করতে পারে এবং তা যেন ইসরায়েলের নিয়ন্ত্রণে না থাকে। গাজা এখন মানবতার উন্মুক্ত ক্ষত। ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার থেকে এক চুলও সরে আসবে না ইরান। তেহরান ওয়াশিংটনের সঙ্গে চলমান পারমাণবিক আলোচনা চালিয়ে গেলেও ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার নিয়ে কোনো ধরনের ছাড় দেওয়ার প্রশ্নই উঠে না বলে স্পষ্ট জানিয়েছেন ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এক সংবাদ সম্মেলনে বলেন, এই অধিকার ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির অবিচ্ছেদ্য অংশ এবং তা সর্বতোভাবে রক্ষা করা হবে। স্পষ্টভাবে তিনি জানিয়েছেন, তেহরান কোনো অবস্থাতেই সামান্যতম মননীয়তাও দেখাবে না। সোমবার সকালে এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনার পরবর্তী ধাপের সময় ও স্থান এখনও নির্ধারণ করা হয়নি। তিনি বলেন, ওমানের সঙ্গে আলোচনা অব্যাহত রয়েছে এবং যে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত ইরান ও যুক্তরাষ্ট্রের সমন্বয়ে ঘোষণা করা হবে। তবে এখনও কিছুই চূড়ান্ত হয়নি।